নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কই। আজ আমি তোমাদের দেবলীনা দত্তের সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র ও ধারাবাহিক অভিনেত্রী। তিনি 20 এপ্রিল 1977 সালে জন্মগ্রহণ করেন। তার দাম্পত্য সঙ্গী হল তথাগত মুখার্জি। তারা 2014 সালে বিবাহ করেন এবং তথাগত মুখার্জি একজন অভিনেতাও। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলি হল টান, একলা আকাশ, রাজা গজা নো প্রবলেম, চতুষ্কোণ, অনুব্রত ভালো আছো, এবার সবর, মানুষ অমানুষ, ফোর্স, শেষ অঙ্ক, বাস্তব, শুয়োপোকা এবং সিন সিস্টার। তিনি যেই সব ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করেছেন সেগুলি হল কি আশায় বাঁধি খেলাঘর, এক নাম্বার মেসবাড়ি, সানাই, এক আকাশের নিচে, রাজা অ্যান্ড গজা বিন্দাস মজা, সখী, দুর্গা, এখানে আকাশ নীল, নীল সীমানা, সাতকাহন, শ্যাওলা এবং ঠিক যেন লাভ story. দেবলীনা দত্ত অনেক চলচ্চিত্র ও ধারাবাহিকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করা যায় যে উনি ভবিষ্যতেও এইভাবে আনন্দ উপহার দেবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।